তো দাদা ভাই, দিদি ভাইরা, ঈশার বাপে মা তো বাজার থেকে আইলো, এখন খেতে তো জল দিব, তাই কয়েকটা মরিচ তুলে নিতেছে। জলও দিব, তার সাথে সাথে ইও দিব, বিষও দিব। বিষ দিবা?
পোকের বিষ দিয়ে ইয়ে মজ্জা যাইতাছে যে।
বীজ হতে তো আছে সময় লাগবো।
হ্যাঁ।
মেলাটা সময় লাগবো। কয়েকটা বড় বড় দিকে মরিচ তুলবো। বেশ। হ্যাঁ।
মরিচের দাম অনো তোমার 30 টাকা, 40 টাকা কেজি, বুঝছো?
হ্যাঁ।
আজকে তো বোধহয় 1-1.5 মাস ধরে মরিচ আর কিনি না।
কিনা হয় না, দিলা দিলা করে গাছের থেকে নিয়ে ই করা হয়।
এই যে টাটকা মরিচ।
রান্দা হয়।
ক্ষেত থেকে।
এই যে টাটকা মরিচ। আমরা গাছের পাতার উপরে দেখে মন জানি হয়ে যেতেছে।
ঠান্ডা থেকে।
আর যে মামা রাখে, আজকে তো সকালবেলা গেছিলাম, ভালোই দেখছিলাম তার গাছটি ভালোই আছে।
উজ্জ্বল মামার ক্ষেতের দি।
হ্যাঁ।
উজ্জ্বল মামার হ্যাঁ, লাগাইছে দেরি করে।
অর্করে লিয়ে আসছে, দুইজনে মিল্লা, দুই বিয়ানে মিল্লা গেছি স্কুল। আইছে, স্কুল থেকে আইছে অর্করে লিয়ে। বাবা, কিতা আনছো? দে, অর্ক তো মনটা খারাপ।
আমরা কান বেদনা করতেছে।
এনে শম্পা বড়ই ভর্তা করতেছে। ঈশা বড়ই কুটতাছে শিল দিয়া। অন কুটনিটা পাইতাছি না, ছেঁচনিটা, অন এটা তো নাই গা, তাই শিল দিয়া ছেঁচা লইতেছে আর কি বড়ই।
নে, নে, আমার মাথারে নে। আমার নাতিকে শুনতে ভালো লাগতেছে। আর একটা ফ্যান কিনতে দিছো। একটু বড় বড় তো রে। এ কার হয় তো?
বেল দিছি তো কিতা দাম, বেল্ট লাগাইছো, হ্যাঁ, বেল্ট হওয়ার সুবিধা হয় না, তো কিতা দাম।
না, দাম না।
এই কয়েকটাই আর মরিচ লাগতো না। এলা কারেন্ট আইছে, খেতে জল দিয়ে এলা, খেতে জল দিয়ে তো আবার বিষ দেওয়ার লাগবো, আর তো সময় নাই।
না।
যাই কর করে তাড়াতাড়ি।
আমি স্নান করবো।
এই যে গরম জল পাওয়া এত শেষ হলে একটু জল দিয়ে এলে।
সবটা দিয়ে।
অর্কর মনটা খারাপ, ঘরে ঢুকে মন খারাপ হয়ে ঘরে ঢুকছি।
বুঝছে?
একটু চিনি দেয়, বেশি শুকা লাগবো তো, হালকা চিনি দিলে ভালো লাগে। হ্যাঁ? এই বাবা, জাল হয়েছে, ঠুট তো লাল হয়ে উঠবো ভর্তা খাইয়া। আমি আজকে নাই করছিলাম, স্কুলে যাইতো না।
এটা দিল না বড়ই?
মামা, অহন না, অহন না, অহন চিনি না। পরে, পরে। ও, থুয়ে দাও, থুয়ে দাও। ব্যাগটা বাহুরে তো, পরে সম্ভব মা বল। ভালো করে। লবণ তো সামনেই আছে।
লবণটা নিয়ে থুয়ে দিছো, মুখাইয়ে।
লবণ এই আছে বাড়িত, লবণ কই থুইছ? লবণটা দিয়া তো।
আরে লবণ দিছি।
দিছ? আর লবণ দিস নাই, সবার লবণ দিতে লাগবো পরে। আচ্ছা, একটু রোদটা উঠছে তো, কড়া রোদ, একাদশী রেখে আছে পারন। ভর্তাটা খেলে ভালো লাগবো, সেই লাগবো। আপনারা যারা যারা খেতে চান, চলে আসবেন আমাদের বাড়িতে ভর্তা খাইবার জন্য। বড়ই ভর্তা শম্পা কইরা খাওয়াইবো।
আমি অত
ঈশা, তোর তো ভালো লাগবে।
মরিচ দিছিস তুই?
ঝাল লাগবো পরে। লাল দাঁত মত আছে।
ভর্তা, হ্যাঁ, ভর্তা।
সরিষা আস্তে আস্তে তুলে আলতাছে আর কি। এটাও বোধহয় লাগাইবো ক্ষেত, রোয়া টোয়া দিব। এটা হচ্ছে আমরা মেইন রোডের কাছে আর কি।
বড়ি ভর্তা কি শুক্কা হয়েছে বেশি নাকি তা? চিনি ঠিক আছে?
হ্যাঁ।
অত চিনি দিলে আবার বেশি ভালো লাগতো না।
ঠিক আছে।
চিনি লাগলে একটু চিনি লই লইও তুমি। স্কুল থেকে আওয়া হয়েছে তো, বড়ি ভর্তাটা খাইলে একটু ভালো লাগবে। দুজনেই প্রেশারের মাথা। প্রেশারের মাথায় তো। শুক্কা খাইলে প্রেশার নিচ হয়ে যাইব, উপরে ভাই উঠতো না। বড়ি ভর্তা খাই একটু প্রেশারটা ঠান্ডা হইব না, আবার কোন সময় কোন সময় আবার মাথা গরম হয়ে, ঠিক আছে। এনে ইশারটা থুয়ে দিছি, ইশারটা পরে খাইব। আর এনে ছ ফুট আলু এটা বাহুরে থইছি, বড়া ভাজবাম, তিতা পাল্লা পাতা বড়া, লা ফুলের বড়া, ছ ফুট দিয়ে আলু দিয়ে তরকারি। লাকড়িটি জ্বলে না, লাকড়িটি জ্বলে না দেখে তাই উপরে একটু দিয়ে দিছি, আগুনে তাপ লাগিলে যদি একটু গরম হয়। দাদার বাসা থেকে তো অত হি আনছি না, অত হিটি মা রইতে দিছে স্কুল থেকে, আমার মনেই আছিল না। অত হিটি শুকাইলে পরে ঠাকুরের কাজে লাগানি হইব। এদিকে ঈশার বাপে ঘাস সাথে জলও দিতেছে খেতো, জল দেওয়ার সাথে সাথে ঘাসও তুলতেছে।
এই যে পাইপ দিয়ে জল দিতেছে, এক এক করে আইলে ভিতরে দিয়ে ঢুকতেছে জল। অনেক করে মাটি শুকাইয়া জর্জর হয়ে গেছে, জল না দিলে তো গাছটি আর ওই হয়ে যাব। হ্যাঁ, কলি পড়ে যায় গা। অন জল দেওয়ার কারণে একটু যদি তরতাজা হয়, জারা দিয়ে আবার গাছটি একটু ফনফনায় উঠবো আর কি। সময় হয়ে যেতেছে গা রান্দা বাড়া, যাই রান্দাম গা যাই। তুমি এন্দে খেতো জল দিতে তো আর আমি রান্দাটা শুরু করে দিই গিয়ে।
যাও আস্তে আস্তে।
নাহলে তো
কুলানি যেত না।
কুলা।
হ্যাঁ।
এটি কোত্থেকে আনছো বাবুর্চি?
এটি টারহুনাতে আনছি।
এটা তো ভালাই আছে, কেরা জানে ভালো কসকস করে।
কসকস খাইলে বুঝন যাইব।
অনেকক্ষণ ধরে তো ভিজে আছি, লুলে আছি।
হ্যাঁ। এটা রেডি আমার সেরা বানাইছে যে, লাগিন বড়।
উঠতে পারে কয়টার সময় জানো? 3টা, 3:30টার সময় উঠতে পারে, উঠতে ছায়া থাকে। ছায়া আসতে থাকে।
রে।
ইশারা দেখে আসবো, তোমার দেখে আসবো। আসতে।
রাইতে 3:30টা?
হ্যাঁ, রাতে 3:30টা। এর থেকে সজাগ দেওয়া আর ঘুমায় না।
দেখি তা কয়।
এছাড়া ঘুম কম হয়, এই জন্য
এ ঘুমায় রে 7টার সময়তে।
7টার সময় ঘুমায়, কালকে তো ঘুমাইছে একটু দেরি করে।
কয়টার সময়?
9:30, 8:45টার সময় ঘুমায়। সব যত তেল দেবো, ততই তেল লাগবে। আমি এটার লেগে অত তেল দিয়ে লাভ আছে?
না, না।
তেল খালি চুষবো, তেলই দিলে, সব উঠে। দিয়ে রাখবে।
হ্যাঁ?
সব বাচ্চারা লেগে বালা।
বড় ভাই, আইছে অফিসতে? অফিসতে আইছে। আস্তে আস্তে বুড়তাছে, আমি এদিকে ভিডিওর কাজও করতেছি আর জলও দিতেছি আর কি। কাশ আপনারা উঠতে পারছে না মিঠু?
হ্যাঁ?
বেখানে মধ্যে তো সব কিছু রান্ধে। তরকারিটা যে ভাই রান্ধে, মনে করে যে ক্ষুধা পাইলে তো শীতল মিতল হইলে এই ভাই ভালো লাগে।
হ্যাঁ।
আলু দিয়া, সব দিয়া, ঝোল, এটা স্বাদই লাগে।
ঠাকুরের একটা আশীর্বাদ আছে না?
একটা ইয়ে আছে না, যে ভাই রান্ধে, পাতলা ঝোল রান্ধলে এটা আমার স্বাদ লাগে।
ভালো লাগে।
হ্যাঁ। অনেক নাম করে রান্ধে। আবার আজকে যে মামিরা বাড়িতে ডাকতেছে, প্রসাদ খেয়ে লিগে, আজকে খালি চা করতেছে, প্রসাদ খেতে। পরে ভিতর ঘরে গেছি, প্রসাদ দেখাই। প্রসাদ চাই না তো কবে থেকে? কতদিন ধরে যায় না, গেলে কইবো, "স্কুটি টিয়া দেও না ফেরে।" কি?
কিতা ফিডালি?
হ্যাঁ, বড়ার লেগে।
এই রে, কি এর পাতা গো?
তিতা করলা পাতা।
ও।
তিতা করলা পাতা খাইলে বালা, শরীরে রক্ত বালা থাকে।
অজিত লাল কই যাস? চেন আনতে যাস? আমরার বড় ভাইসাব সেবা করে আনতেছেন। জি?
নিরামিষ।
নিরামিষ। বড় ভাইসাব ব্যাগ তরকারি দিয়ে একখানো মাহাই আলছে আর কি। কিতা দেব? আমরা দেয়ালাই। অজিত লাল, আজ কিতা দিয়া খাইতেছস? ডাইল দিয়ে? নিরামিষ। নিরামিষ লাল কেরে তোর আড্ডা? হ্যাঁ। তোর মসি রানছে যে এটা লেগে আর কি।
দুঃখ।
দুঃখ থাকলে তোর বোন জামাই এটা কইবে যে আমার এই দুঃখটা আছে। বড় ভাইসার ফ্রিজ, এই যে, এটা কিতা ওয়ালটনের না? ওয়ালটন, ছোটটা আর কি। সামনে বছর কিস্তি তুললা বড় ভাইসাব আস্তে আস্তে টাইলসটা করে আনবো আর কি। ঘরটা টাইলস করলেই ফুটবো, পরে বচ্চারারে বিয়া শাদি করাইবো। মানে অজিত লাল, বিয়া শাদি করিয়া পরে বাপ মারে খাওন দিতে না? হ্যাঁ? বাপ মারে খাওন দিতে না? দিবে না?
মনটা খারাপ।
হ্যাঁ, শম্পার মন খারাপ।
সবারই তো মন চায় স্বামী সংসার করতে, কার না মন চায়?
হ্যাঁ, এটা তো
আমারও বলেছে, "বা দিদি, আমার কি মন চায় না, আমার কি মন চায় এনে হেনে বইটা বইটা থাকতে, বাইরে বাইরে করে থাকতে?" সবারই হেরও একটা মন আছে, কিন্তু বুঝা দুয়াজন এলে বুঝল না।
তাই। অনেক টি টমেটো হয়েছে মোটামুটি। এটাই সর্বোচ্চ বড় আর কি। একটু কেলায় ফাঁকি। চারিদিক দিয়ে আপনার ফসকিসি। মাঝখানে চাইছিলাম রান্নাঘরটা দিবার লাগে, কিন্তু সুযোগ সুবিধা মিলছে না আর কি। এন রান্নাঘর করেও আমার অনেক জবাবদিহিতা করন লাগছে মালিকের কাছে।
ভালো লাগবে।
হয়ে গেছে তরকারি, নামাই লইব আর কি। মা সরস্বতীর মূর্তি আসলে অনেকটা বড় হয়েছে তো, অন্যান্য বছর আপনার ছোট করতো আর কি, তো এই বছর বড় হয়েছে, এই কারণে মার মন্দিরও এনে রাখছে আর কি, মা কালীর মন্দিরও। দিলা ফুলের বড়া আর কি, তো ফুলের বড়াটা করে লইতেছে সীমা। আর এটি হলো আপনার তিতা করলা পাতার আর কি বড়া করবো। তিতা করলা পাতার বড়াটা আবার সীমার খুব প্রিয় আর কি। কারেন্টটা যাইবার আর সময় পেয়েছে না, শেষ করে দিলাম, আর মাত্র তিনটা বেড আছে। গেল বা।
আইবো নি, একটু পরেই আইবো কারেন্ট।
গেলা জানে কুম্বালা আয়, কোনো তো নিশ্চয়তা নাই।
তুমি আওয়ানোর সময় তো কারেন্ট গেছিল।
হ্যাঁ।
এই সময় থেকে যদি না
এদিকে রেল লাইন আছে, এখানে আবার ভবনের সিঁড়ি টিড়ি করে দিছে। অজিত লাল স্কুলে যায়। অজিত লাল আপনারে লই গেল না আপনার মম? হ্যাঁ? তুই তো কি আর দুষ্টামি করস না বোধহয়? না করস? হ্যাঁ? হ্যাঁ? বাজারও ঘুরস? বাজারও কই দে গিয়া কই দে ঘুরস? তুই চিনস? যেন দেখি খিচুড়ি রান্ধেন দেই বলি যায়।
কিতা হয়েছে? কিতা সমস্যা? হ্যাঁ, সমস্যাটা কিতা? ও? কই যাইবাইন, কই যাইবাইন? কার ঘরে ঢুকবাইন? হাট, হাট, পাখি বকতাছে, শুনতাছ না? যা।
এক কইতে চাইতাম।
মেও, মেও, মেও। আও। হুংনা মরিচ বাজতা না?
হ্যাঁ।
শীতের দিনে তোমার এই বড়া ছড়াটা ভালা লাগে কিন্তু।
গরমকাল না আইছে।
হ্যাঁ?
গরমকাল না আইছে না।
না, তোর আইন্দা যদি আয় তাহলে তোর আমরা জানি না, আমরা আইন্দা হনো আইছে না।
গরম লাগে।
তোর মা দেওস না, ইয়ো ছাড়াই, শাল টাল ছাড়াই গেছে গা তোর মা। তোর মার গরম টরম লাগছে বোধহয়। হ্যাঁ, বেগল হয়ে গেছে। তোর মা কি দেখেন গিয়া এই সারাদিনই তাহে?
হ্যাঁ, রাতে 7টার সময়।
পরে তো সারাদিন তোরা কি বাইতে হস?
তার মসি আছে।
রাইন্দা তুই জায়গা?
হ্যাঁ, আর ভাত লইয়া খাইতে হবে।
অজিতের খিদা লাগলে এটা ভাত যেন হইতাও কেন, হ্যাঁ, লইবই।
এরা দুই ভাই খিদা লাগলে সান আর ভোর না, যে সময় খুশি সেই সময় খিদা লাগলে খাই আনতে হবে না।
এরা এমনি ভালা আছে। তোর বাপ গেছে গা কীর্তন? কীর্তন যাইব তোর বাপ? আমি কাল দেখি যাই, আমি একটা করে। আগরে গিয়া কি কীর্তন যাস? ওইটা। কানের বেদনা আর একজন ঘুমাইতাছে। কর, কর। আচ্ছা, যাইন গিয়া। টাউনের নাম লইন গিয়া একটু। হ্যাঁ?
কি মাসটা করে রোজা না?
হ্যাঁ, হ্যাঁ, রোজা আর 20 দিন আছে। ঘরে গিয়া 20-22 দিনের মতো আছে আর কি। আই পড়ছে। চোখে ধরে নাই তা? হ্যাঁ? ঘুমায়?
তিতা করলা পাতার বড়া হয়ে গেছে, নামাই নিতেছে আর কি। অজিতলাল, নিমন্ত্রণ রাখেলবেন নাই তা না সেবা করিয়ালছইন? করিয়ালছইন। আপনারা কিতা কিতা রানছে? হ্যাঁ? হকলে খাইছস, মন করছ আমি কইতাম না কিতা দেখাই। আলু খাইছস?
আলু ভাজি।
আলু ভাজি, আচ্ছা।
ডাল।
ডাইল। কফি ঘন্ট? কফি ঘন্টই তো?
বেগুন। বেগুনের বড়া।
বেগুনের বড়া।
ডাল।
ডাইল। কি ডাইল? মুসুরি। তুই যে বেহল হইছস, খাইছস তুই কইতারস না। দেয়া লাউ দিলে তো ভালোই হয়। হ্যাঁ, লাউ ফুলের বড়াই রে আমি। এটা হ্যাঁ খাইতো না। এটা খাইবে? তিতা লাগবো যে, এটি খাইতো না। তুই কিতা বড়ই? I go. Sukka?
চিনি দিছে, মিষ্টি হয়েছে।
আমি তো একটি কারো ব্যক্তি।
চিনি দিছে।
মিঠু? মিঠু বেটা, ওর মনটা কি ভালা আছে? হ্যাঁ? আচ্ছা, একটা হাসি দেও। <laughs> একটা হাসি দিয়ে লাও। <laughs> ডাক্তার। আয়, আয়। আয়, আয়। ওই অর্ক, অর্ক। ডাক দাও জোর করে। আয়, আয়। হাই, হাই। অর্ক। ইশু কই, ইশু? ঈশা। ঈশা। আচ্ছা, ডাক্তার পরে কইবা না। ঈশা কই? ঈশা। ঈশা। বাবা। বাবা। <laughs> বাবা কই? আচ্ছা, হইছে তো। বাবা কই? বাবা? বাবা কই? মিঠু? বাবা কো? আয়, আয়। ডাক্তার। সীমা, শিখা আইছে। শিখা কই? আচ্ছা, কাশ তো হইছে, ওষুধ আনবাম নে। সীমা, শিখা কই? শিখা? হ্যালো। শিখা, ধরো মোবাইল করতাছো। হ্যালো। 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 বুঝছি। বাবা কই? বাবা? আয়, আয়। আয়, আয়। ওই অর্ক, অর্ক। ডাক দাও। ধমক দিতাছো আমারে? অর্করে ডাক দাও। আয়, আয়। ডাক্তার। আয়, আয়, অর্করে ডাক দাও। আয়, আয়। ওই অর্ক, অর্ক। ডাক।